বুঝছো? সপ্তাহে একদিন দুই মিনিট গেলে স্প্রে করবো।
হুম,
এক্সেল লাগে,
এখন কইছিলে আসলে আমার
এক্সেল লাগাতে গেছিলাম, বুঝছো?
না ওই আল্লাহ দিলি খারাপ নাই।
না না, কন্ডিশন ভালো তোমাকে দিয়েছিলাম, বুঝছেন? টমেটো লাগাও,
হ্যাঁ, আমার দিয়ে ফেললাম। ও কাছে কি যে যেসব জায়গায় তুমি হচ্ছে করো টমেটো করো, পরে যে আমি টমেটো চারা দিয়ে টমেটো লাগাইলাম
প্লাস পাগুন লিখেছি লাগাইবো
তিন মন দশের।
তো গাড়ি নিয়ে আসো আজকে কয়েকদিন নাকি
তোমাকে আমি ওই বারো কাজ যাই বসে থাকার মতন হিসাব নাই। ও হুইটি ফাটা লাগে।
তুমি বুঝছো, দাম তো দুই হাজার দশ টাকা প্রতিদিন
ওই ওই জায়গায় যাই, ওই জায়গায় একটা যে রুল ভাই একটা চলেন, ওখানে আঙ্কেলের একটা তিরিশ সেকেন্ডের ভিডিও নেই, কোন কোম্পানিটা লাগাইছে, কি জাত। আঙ্কেল নাম বলতে পারেন তো টমেটোর জাত?
বিউটি প্লাস
টমেটো জাত আছে বিউটি প্লাস।
হ্যাঁ।
আর কোন জায়গায় থেকে
কতটা সবই নয়, বুঝছো? সবই নয়, তুমি পানি দিয়ে দশটা মারি দাও, ব্লকিং মারি কোনো দশটা নাই।
চাচ্ছি গো রোজ মারতে হবে।
নতুন বলতে যে একটা মুকরমাদের ফোন দিচ্ছে, ধরেন আপনি সবাই যখন নেন আর মুকরমে আমি ফোন দিচ্ছি আর টাকা নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
এই আল্লাহ ভালো রাখছে।
বড় ভাই? আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মুশতাক,
মোস্তাক। আপনার বাসা কোথায়?
বাসা কোলের কান্দি বটতলা।
কোলেরকান্দি বটতলা, ঈশ্বরদী উপজেলা, পাবনা জেলা।
জি জি
আচ্ছা, আমরা আজকে তো এসেছি এখানে আপনার টমেটো মাঠ ভিজিট করতে।
জি।
আচ্ছা, আপনি যে এই যে টমেটোর মাঠে দাঁড় হয়ে আছেন, এটা কোন কোম্পানির টমেটো?
দেখো তো
এটা
হানিফ স্যারে ফোন দিতে কয়,
আচ্ছা, এটা কোন কোম্পানির টমেটো?
এটা মেটাল সিটের বিউটি প্লাস।
মেটাল সিডের বিউটি প্লাস টমেটো।
জি জি।
আপনি ভাই
আচ্ছা, টমেটো কেমন হয়েছে আপনার এই মাঠে?
স্যারের সাথে কথা বলেন, এক হাজার কোটি টাকা নিতে বলেছে আমার, বুঝছেন?
এই আল্লাহর রহমতে হয়েছে।
প্রতি সদস্য নাম্বার নতুন করে, বুঝছেন?
আমি নতুন।
অসময় থেকে
মানে আপনি নতুন কৃষক।
জি জি।
আচ্ছা, নতুন কৃষক অনুপাতে আপনার ইয়া টমেটো কেমন মনে হচ্ছে এখানে?
হ্যাঁ, বোঝা যাচ্ছে যে খুব ভালো ফলন হবে।
আচ্ছা, এখানে অন্যান্য জাতের তো টমেটো আপনার এলাকায় করতেছে, উঠছে কি আমাদের টমেটোটা ভালো,
হ্যাঁ, জি জি। হ্যাঁ হ্যাঁ, অনেক মানে ইতে দেখা যাচ্ছে অনেক।
মানে ধরন ভালো, টমেটোটা টাইট কেমন?
জি। হ্যাঁ, টাইটও আছে।
টাইট ভালো। রোগ ব্যাধি কেমন?
আর ওকও কম।
রোগ ব্যাধিও কম।
অন্য অন্য জায়গায় শুনছি যে এবছর তুলসী তো অনেক নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার সে তুলনায় অনেক মানে কম।
ও, অন্যান্য জাতের টমেটো তুলসী হয়ে, যেটা বলে ভাইরাস, ভাইরাস হয়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু মেটাল সিডের এই টমেটোটা ভাইরাস হয় নাই আপনার।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাস হয়ে। হুম। না না,
আচ্ছা, ধরন কেমন হয়েছে আপনার এখানে?
এই যে আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে আমার মানে মাচা ভর মানে দাবি গেছে।
মাচা দাইবে গেছে, মানে ধরার ইয়েতে আপনার মাচা এটার ওজন নিতে পারতেছে না, এত পরিমাণ প্রোডাকশন আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা যদি সত্যি দেখো, গাছে বড় একটা।
হয়তো তুমি রেডিমেড বল বুঝছো, অল্প অল্প করে দিই, দুদিন পর পর স্প্রে করো, দেখ মালও বড় হবে নি আর গাছের টিকারও ভালো থাকবে না।
কালকে দিয়েছি একটা মালিক দিলি একটা, হ্যাঁ, কইলে কি তোমার রেডিমেড গোল আর স্প্রে এইটি দিলি পারে।
হুম হুম।